কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? এ কচ্ছপ, বি বাদুড়, সি বিচ্ছু, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তরটি হবে অপশন সি বিচ্ছু। চাউলের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? এ ধনিয়া পাতা, বি নিম পাতা, সি পেঁয়াজ, নাকি ডি রসুন? সঠিক উত্তরটি হবে অপশন বি নিম পাতা। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? A Bharat, B Saudi Arab, C Kuwait, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে অপশন বি সৌদি আরব। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ তালের গুড়, বি খেজুরের গুড়, সি আখের গুড়, নাকি ডি ছোলার গুড়? সঠিক উত্তরটি হবে অপশন বি খেজুরের গুড়। কাঁচ কি দিয়ে তৈরি হয়? এ মাটি, বি বালি, সি পাথর, নাকি ডি কাগজ? সঠিক উত্তরটি হবে অপশন বি বালি দিয়ে। কোন দেশে মুরগি নীল ডিম দেয়? A Japan, B Bharat, C Bangladesh, নাকি ডি চিল? সঠিক উত্তরটি হবে অপশন ডি চিল।
কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? এ থানকুনি পাতা, বি বেলপাতা, সি তুলসী পাতা, নাকি ডি কাঁঠাল পাতা? সঠিক উত্তরটি হবে অপশন এ থানকুনি পাতা। রাতের বেলায় শাক খেলে কি হয়? এ ক্যান্সার, বি লিভার সমস্যা, সি মৃত্যুর সম্ভাবনা, নাকি ডি বদহজম? সঠিক উত্তরটি হবে অপশন ডি বদহজম। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে অপশন সি ভিটামিন সি। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? এ আঙ্গুর, বি ডালিম, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশন বি ডালিম।